কোন গোপনে মন ভেসেছে ধারাবাহিকে দেখেছিলাম শ্যামলী অনিকেত কিঞ্জলের স্মৃতি ফেরানোর চেষ্টা করছে, একটা গামলায় জল রেখেছে। শ্যামলী বারবার বলছে, আপনি মনে করার চেষ্টা করুন কিঞ্জল স্যার, পুরুলিয়ার বাঁধে কী হয়েছিল, কিচ্ছু মনে করতে পারছে না। তখন বলছে, দেখুন কিঞ্জল স্যার, আমরা আপনাকে সবাই ভালোবাসি, আপনার মা বাবা ভাই বোন সকলে আছে, দাদু ঠাম্মি, আপনি মনে করার চেষ্টা করুন। কিন্তু ও মনে করতে পারছে না। বারবার ওর মাথাটা জলের মধ্যে চোবাচ্ছে, মাঝে মাঝে দেখতে পাচ্ছে যেন ঝাপসা মতো জলের বাঁধ, জল ধেয়ে আসছে। এই করতে করতে ঝাপসা ঝাপসা প্রত্যেক আত্মীয় স্বজনের কলকাকলি শুনতে পাচ্ছে। এবার শ্যামলী আবার মুখটা জলের মধ্যে চুবিয়ে দিয়েছে আর চিৎকার করে বলছে, মনে করার চেষ্টা করুন কিঞ্জল স্যার, আপনার পরিবার পরিজন আছে, আমরা আপনাকে ছাড়া কেউ বাঁচতে পারবো না, আপনি চেষ্টা করুন। সেই সময় দেখেছি সূর্য আর অপরাজিতা মল্লিক নেমে এসছে, চিৎকার করছে, কি করছো শ্যামলী আমার অসুস্থ ছেলেটাকে নিয়ে? ছিটকে গেছে ওরা। কিঞ্জলও উঠে পড়েছে, উঠে পড়ে অজ্ঞান হয়ে গেছে, ধরে ফেলেছে মন্দার, শোয়ানো হয়েছে। অপরাজিতা বলছে, শ্যামলী আর অনি তোরা কি করছিলি, এটা ঠিক করিসনি। বলল, বলবে যে কি কাজ করছিলে, অসুস্থ ছেলেটা, তার ব্রেনে চাপ দিচ্ছ। তখন বলেছে শ্যামলী, ওনার স্মৃতি ফেরানোর চেষ্টা করছি। বলছে, তোমাদের এত তাড়া যে এরকম করতে হলো, যদি আমার ছেলের কিছু হয় তোমাকে ছেড়ে কথা বলবো না। অজ্ঞান হয়ে গেছে, ডাক্তার ডাকা হয়েছে। অনিকেত শ্যামলীকে বলছে, দেখো আমরা এরকম না করলেই পারতাম, কোথায় কি হয়। ও বলল যে আমরা তো চেষ্টা করেছি, দেখা যাক কি হয় শেষ পর্যন্ত। কিঞ্জল অজ্ঞান হয়ে আছে, জ্ঞানই ফিরছে না। ডাক্তারবাবু চেক করছেন, সবাই জানতে চাইছে কি হলো। সূর্য বলছে, অপা একটার পর একটা বিপদ আমাদের লেগেই আছে, আবার এই কি অঘটন হলো, কিঞ্জলের কি জ্ঞান ফিরবে না? খুব চিন্তায় পরিবারের লোকজন। প্রিয়া বলছে, শ্যামলীদি ভালোর জন্যই করেছিল, বুঝতে পারেনি। শ্যামলী যখন দেখছে জ্ঞান ফিরছে না, ওপরে গেল ছুটে। অনিকেত বলছে, কোথায় যাচ্ছ শ্যামলী? সাড়া দেয়নি, ও মহেশ্বরের আশীর্বাদী ফুল আনতে গেছে। চিন্তায় অস্থির হয়ে যাচ্ছে, এখনও কেন জ্ঞান ফিরল না। প্রতিম বলল, অনেকক্ষণ হয়ে গেছে, আর রিস্ক নেওয়া ঠিক হবে না, ওকে নিয়ে হাসপাতালে যাওয়া উচিত। ডাক্তারবাবু বললেন, আমি চেষ্টা করছি, আমি যে হাসপাতালে বসি ওখানকার হাসপাতালেই আপনারা যাতে অ্যাডমিট করতে পারেন বন্দোবস্ত করছি। দাদুর সাথেতেই কথা বলছে ডাক্তারবাবু, মা বসে আছে সামনে।
শ্যামলী হঠাৎ চলে এসছে ঠাকুরের ফুল নিয়ে। অনিকেতকে বলল, মহেশ্বরের আশীর্বাদী ফুল, আমার ধারণা এটা কিঞ্জল স্যারের মাথায় ছোঁয়ালে উনি স্মৃতিশক্তি ফিরে পাবেন। সেই মতো অনিকেত আর শ্যামলী ফুলটা নিয়ে কিঞ্জলের মাথায় ছুঁয়ে রেখেছে। রাখতে রাখতেই ওর চোখটা আস্তে আস্তে যেন নড়ে উঠেছে। দেখতে পেয়েছে সকলে, শ্যামলীও দেখেছে, চোখ চেয়েছে, প্রত্যেকটা মানুষের দিকে তাকিয়ে তাকিয়ে দেখছে, সবার মুখে হাসি। শ্যামলী ভাবছে এতক্ষণ জ্ঞান ফিরেছে, কিঞ্জল স্যার তো কোনো কথা বলছে না, তাহলে কি আমি ভুল করে ফেললাম, এবার কি হবে? প্রিয়া বলছে, কিঞ্জল তোর স্মৃতি ফেরার অপেক্ষায় আমরা আছি, তোর কি মনে পড়ছে? মাকে দেখেছে সামনে, মা বলে উঠেছে, মা জড়িয়ে ধরেছে। তখন ওর বাবা বলছে, কিঞ্জল আমাকে চিনতে পারছিস? বলছে বাবা। বুঝতে পেরেছে স্মৃতিশক্তি ফিরে এসেছে। দাদু বলছিল শ্যামলীর ওপর তোমরা ভরসা রাখো, আজ পর্যন্ত ও যা করেছে কোনো ভুল পদক্ষেপ নেয়নি। স্মৃতি ফিরতে সকলে ওকে ঘিরে ধরেছে, বলছে প্রিয়া আর রো, তোরা তো পুরো ভোল পাল্টে ফেলেছিস, ওরা যে বিয়ে করেছে সেই কথাই বলছে। প্রতিম বলল, আমি আর প্রিয়া বিয়ের কাজটা সেরে ফেলেছি। রোহিণী বলল, এ হচ্ছে মন্দার চৌধুরী, ওকে আমি বিয়ে করেছি। লাফ মেরে উঠেছে কিঞ্জল। এদিকে শ্যামলী অনিকেতকে বলল, তুমি আমার সাথে এসো, একটা কাজ করতে হবে। ওরা চলে গেল। মন্দারকে কিঞ্জল জড়িয়ে ধরেছে, তারপর বলছে হ্যান্ডসাম আছে, কোনো কথা হবে না। মন্দার বলল, শেষ পর্যন্ত আমি কিঞ্জল ভাইয়ের কাছ থেকেও সার্টিফিকেট পেয়ে গেছি, আর আমার কোনো চিন্তা নেই। রোহিণীও বলল যে দেখ তাহলে কীরম পছন্দ করেছি। সবাই খুব খুশি, কিন্তু দাদাভাই নেই। দাদাভাই কোথায় গেল? এক্ষুনি তো এখানে ছিল। সবাই চিৎকার করছে দাদাভাই দাদাভাই করে, মন্দার আর কিঞ্জল। সেই সময় নেমে এসছে অনিকেত। অনিকেতকে দেখে কিঞ্জল জড়িয়ে ধরেছে একে অপরকে, কান্নায় ভেঙে পড়েছে, অনেক দিন পর দেখা। তারপর বলছে, দাদাভাই আগেও তো তোর সাথে ছিলাম, কিন্তু তোকে এত ফ্রেশ আর এত হাসি খুশি দেখিনি, কোথাও যেন একটা দুঃখ ছিল তোর মনে, চাপা পড়েছিল, এখন সেইটা নেই। জড়িয়ে ধরে একে অপরকে আদর করছে। তারপর হঠাৎ ওর দাদাভাইয়ের হাতে দেখেছে সিঁদুর। বলছে, কী রে দাদাভাই, এটা আঙুলে কি আছে? বাড়ির সকলে মুখ চাচাই করছে, বুঝতে পারছে যে ওটা সিঁদুর, যদি কিঞ্জল রিয়াক্ট করে তখন কি হবে। পাশ থেকে শ্যামলী বেরিয়ে এসছে। শ্যামলীকে দেখে অবাক, ওর মাথায় সিঁদুর। শ্যামলী বলল, তোমার দাদাভাই আমাকে সিঁদুর পরিয়ে দিয়েছে, ওই জন্য হাতে সিঁদুর লেগে আছে। মামনি মনে মনে অসন্তুষ্ট, এক্ষুনি শ্যামলীকে সিঁদুর পরে আসতে হলো, ছেলেটার যদি মাথায় চাপ পড়ে তখন কি হবে। শ্যামলীর দিকে তাকিয়ে আছে শ্যামলী, তারপর বলছে বৌদি। সবার মুখে সে কি অনাবিল হাসি। বৌদি বলে ওকে স্বীকৃতি দিল। অনিকেত বলল, তুই আমায় বলছিলি না আমার এত চেঞ্জ কি করে, এই শ্যামলীর জন্যই। মন্দার বলল, তোমার দাদা বৌদি এখন আর দোকানেই, আরেকটা খবর তোমাকে দিই, কদিন পর একটা ছোট্ট চ্যাম্প আসতে চলেছে। বলল তাই নাকি? ও আনন্দে আত্মহারা হয়ে লাফিয়ে উঠেছে। তখন বলছে যে মা বাবা তোমরা ঠাকুমা আর দাদু হয়ে যাচ্ছ, আর দাদু ঠাম্মি তোমরা গ্র্যান্ড পেরেন্টস। তখন বলল রোহিণী যে তুই কাকা হয়ে যাবি। বলছে না না ওইসব কাকা টাকা না, আমি চাচু হব। খুব আনন্দ হই হইতে মেতে উঠেছে। শ্যামলী ভাবছে আমার জোড়া বাড়ি যেন এরমভাবেই থাকে, খুব খুশিও। কিছু মাস পরের ঘটনা আমরা দেখতে পাচ্ছি, শ্যামলীর সাধের অনুষ্ঠান, ওকে সাজিয়ে গুজিয়ে নিয়ে এসছে, স্বাদ ভক্ষণ হবে। সুন্দর করে রান্নাবাড়ি করা হয়েছে, পরিবার পরিজন মেয়েরা সকলে আছে, ছেলেরা আসবে না স্বাদের অনুষ্ঠানে। আশীর্বাদ করে খাওয়ানোর বন্দোবস্ত করছে। হঠাৎ মামনি দেখছে আড়াল থেকে অনিকেত তাকিয়ে আছে, গিয়ে কান ধরে টানতে টানতে নিয়ে এসছে। বলছে তুই আড়াল থেকে দেখছিস, ছেলেদের আসা বারণ না। হৈ হৈ করে বাকি সদস্যরাও চলে এসছে। দাদু বলছে না এরম করলে হবে না, আমরাও দেখব। সূর্য বলল শ্যামলী আমার মেয়ের মতো, ওর এই শুভ অনুষ্ঠানে আমরা থাকবো না, এটা হতেই পারে না। সকলে চলে এসে বসে পড়েছে। অনিকেত বলছে শ্যামলীকে তুমি হাসছো, তুমি বলো। তখন ও মামনিকে বলল মামনি ওদের ছেড়ে দাও, সকলেই তো আমার সন্তানের শুভ চায়। আর দাদুও বলেছে এবার থেকে যত অনুষ্ঠান হবে জোড়াবাড়িতে ছেলে মেয়ে সকলেই থাকবে, এদেরকে বাদ দিয়ে করা যাবে না। এবার অনিকেত পায়েস রান্না করেছে, সেই পায়েসটা এনে দিল। প্রিয়া বলছে কি ব্যাপার, কি করে পায়েস রান্না করলো? মন্দার বলল কি ভেবেছো তোমরা রান্নাঘর আটকে রাখলে আর রান্না করা যাবে না? কিঞ্জল বলল দাদাভাই সেই কোন সকালে বাড়ির পেছন দিকে উনুনটায় পায়েস রান্না করে নিয়ে এসেছে। বলছে বাবা তোরা পারিসও? বললো হ্যাঁ আমরা এইসব করেছি। এক এক করে খাওয়াচ্ছে শ্যামলীকে। অনিকেত খাওয়ালো, কিঞ্জল খাওয়ালো, বাড়ির প্রত্যেকটা সদস্যই একটু একটু করে শ্যামলীকে খাইয়ে দিচ্ছে। মন্দার যখন খাওয়াতে যাচ্ছে আর খেতে পারছে না শ্যামলী। তখন বলল, আর আমি পারছি না রে। বলল, ঠিক আছে, পরে যেন মনে থাকে তোকে আমি খাইয়ে দেবো। সূর্য বলল যে ওর মনে হয় শরীরটা ভালো রাখছে না, থাকবে আর খেতে হবে না, অনি তুই ওকে ঘরে নিয়ে যা। অনিকেত ওকে নিয়ে ঘরে যাবে, সেই সময় হঠাৎ ওর লেবার পেন উঠেছে, চিৎকার করে উঠেছে। সকলে অবাক হয়ে গেছে, কি হয়েছে শ্যামলী, তোমার কি হয়েছে? ওর খুব পেটে যন্ত্রণা করছে, ওকে অ্যাডমিট করতে হবে। বাচ্চা নতুন দিনের নতুন সূর্য দেখতে চলে এসছে ওদের পরিবারে। দেখতে থাকবো ওদের ছেলে হয় না মেয়ে হয়। কেমন লাগছে নতুন আপডেট অবশ্যই জানিও। ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।